আসসালামু আলাইকুম, আমি Smart Doctor BD channel থেকে বলছি। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে Smart Doctor BD চ্যানেলে স্বাগতম। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল একটি বিষয় নিয়ে আলোচনা করব, স্বাভাবিক শিশুর প্রসব প্রক্রিয়া। এই ভিডিওটি সম্পূর্ণভাবে শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, যাতে আপনারা মানব শরীরের এই অবিশ্বাস্য প্রক্রিয়াটি সম্পর্কে একটি সুস্পষ্ট ধারণা পান। দর্শক, আপনি আমাদের ভিডিওটি শহর না গ্রাম থেকে দেখছেন, কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। একটি শিশু যখন পৃথিবীতে আসার জন্য প্রস্তুত হয়, তখন মায়ের শরীরে কিছু লক্ষণ দেখা দেয়। গর্ভাবস্থার প্রায় চল্লিশ সপ্তাহের কাছাকাছি সময়ে এই প্রক্রিয়া শুরু হয়। একে প্রসব বেদনা বলা হয়। শুরুতে এটি অনিয়মিত থাকলেও ধীরে ধীরে তা নিয়মিত, দীর্ঘস্থায়ী এবং শক্তিশালী হতে থাকে। যখন সংকোচনগুলো প্রতি পাঁচ মিনিট অন্তর আসে এবং তিরিশ সেকেন্ডের বেশি স্থায়ী হয়, তখন বুঝতে হবে প্রসবের সময় ঘনিয়ে আসছে। পানি ভাঙা বা ফুল ফেটে যাওয়া, সাধারণত এর অর্থ হল অ্যামনিওটিক থলি ফেটে যাওয়া এবং অ্যামনিওটিক তরল বেরিয়ে আসা। জরায়ুর মুখ বা সার্ভিক্সের সিল বা মিউকাস প্লাগ বেরিয়ে আসে, যা সামান্য রক্ত মিশ্রিত শ্লেষ্মা হিসেবে দেখা যায়। এই সংকেতগুলো দেখা মাত্র দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া এবং প্রসবের জন্য প্রস্তুত হওয়া জরুরি। প্রসব প্রক্রিয়াকে সাধারণত তিনটি ভাগে ভাগ করা হয়। প্রথম ধাপটি হল সবচেয়ে দীর্ঘ, ল্যাটেন্ট ফেজ বা প্রারম্ভিক পর্যায়। এই সময়ে সার্ভিক্স বা জরায়ুর মুখ শূন্য থেকে চার সেন্টিমিটার পর্যন্ত প্রসারিত হয়, সংকোচনগুলো অপেক্ষাকৃত হালকা থাকে। অ্যাক্টিভ ফেজ বা সক্রিয় পর্যায়, এই পর্যায়ে সার্ভিক্স চার সেন্টিমিটার থেকে সম্পূর্ণরূপে দশ সেন্টিমিটার পর্যন্ত প্রসারিত হয়। এই সময় সংকোচনগুলো অনেক শক্তিশালী ও ঘন ঘন হয়। সার্ভিক্স দশ সেন্টিমিটার প্রসারিত হলেই বুঝতে হবে শিশু প্রসবের জন্য সম্পূর্ণ তৈরি। এই সম্পূর্ণ প্রসারণকে বলা হয় ফুল ডাইলেশন বা ফুল ডাইলেটেশন। ডাক্তার এবং নার্সরা নিয়মিত পরীক্ষা করে দেখেন সার্ভিক্স কতটা খুলেছে এবং শিশুর মাথা বাচ্চার ডেলিভারি ক্যানালে কতটা নিচে নেমে এসেছে। এটি প্রসব প্রক্রিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। যখন সার্ভিক্স সম্পূর্ণ দশ সেন্টিমিটার খুলে যায়, তখন দ্বিতীয় ধাপ শুরু হয়, পুশিং বা ঠেলা। এই ধাপে মাকে সংকোচন বা ব্যথার সময় জোরে নিচের দিকে চাপ বা পুশ করতে বলা হয়। মায়ের এই চেষ্টায় এবং জরায়ুর শক্তিশালী সংকোচনে শিশু ধীরে ধীরে প্রসব নালী বা ভ্যাজাইনাল ক্যানালের মধ্য দিয়ে বেরিয়ে আসে। ক্রাউনিং, যখন পুশিংয়ের সময় শিশুর মাথা ডেলিভারি ক্যানালে এমনভাবে আটকে যায় যে তা আর ভেতরে ফিরে যায় না, তাকে ক্রাউনিং বলে। এই সময়ে চিকিৎসকরা খুব সাবধানে শিশুকে বের হতে সাহায্য করেন। ডেলিভারি, শিশুর মাথা বের হওয়ার পর কাঁধ এবং বাকি শরীর দ্রুত বেরিয়ে আসে। সাথে সাথে শিশু কেঁদে ওঠে, যা তার শ্বাস প্রশ্বাস শুরু হওয়ার একটি ইতিবাচক লক্ষণ। এই মুহূর্তে মা ও পরিবারের জন্য এটি এক পরম আনন্দের মুহূর্ত। শিশু প্রসবের পরেও একটি শেষ ধাপ বাকি থাকে, Placenta expulsion.